হ্যালো বন্ধুরা, দেখুন রেসিপিটা দেখে লোভ লাগছে না? কি দারুণ দেখতে হয়েছে দেখুন। আর এই রেসিপিটা একেবারেই অজানা রেসিপি। আমি এই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনার শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। একেবারে অজানা একটা রেসিপি আজকে তৈরি করতে চলেছি। এই রেসিপিটা বানাতে আমি তিনখানা বেগুন নিয়েছি আর একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। আমি বেগুন ক্যাপসিকাম সব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন, বোটার পোর্শনের সামনে পোর্শনটা বাদ দিয়ে আমি বেগুনটাকে এই ডুমো ডুমো করে কেটে নিলাম। খুব বেশি বড়ও করিনি আর খুব বেশি ছোটও হয়নি। এইভাবে সমস্ত বেগুনগুলো আমি কেটে নিয়েছি। এবারে বেগুনের ভেতর আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, জাস্ট কালারের জন্যে। এবারে আমি এর ভেতর দিয়ে দেব এক চিমটা লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল খেতে লাগবে, ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো লবণ। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। এবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে বেগুনের গায়ে মশলাটা খুব ভালো করে লেগে যায়। তাহলে বেগুনের স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। বন্ধুরা, রেসিপিটা কিন্তু বানানো একেবারেই সোজা। আর যখন বানানো হয়ে যাবে না, আর একবার যদি খান তাহলে মনে হবে যে আগে কেন জানতাম না, এত টেস্টি রেসিপিটা। যাকেই খাওয়াবেন সে কিন্তু আপনার রান্নার প্রশংসা করবে। আমি কিন্তু বেগুনের সাথে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। আমি এবার ক্যাপসিকামটাকেও কেটে নেব। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম ক্যাপসিকামটাকে। ক্যাপসিকামটাকেও আমি ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। দেখুন, চৌকো চৌকো করে কাটছি। আমি তিনখানা বেগুনের জন্যে একখানা ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে, এবার এটাকে সরিয়ে রাখছি। আমি এখানে দুখানা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও আমি একটু বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি। দেখুন কীভাবে কাটছি। এবার পেঁয়াজের পাপড়িগুলো আমি খুলে দিচ্ছি। একটু হাত দিয়ে টান দিলে পরেই কিন্তু পেঁয়াজের পাপড়িগুলো সব আলগা হয়ে যায়। দেখুন, পেঁয়াজটাও কাটা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি দুখানা মাঝারি সাইজের টমেটো। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। টমেটোটার মাঝখান থেকে বীজের অংশটা ফেলে দিচ্ছি, মানে ফেলে দেবো না, বার করে রাখছি আর কি, কেটে রাখছি। আর টমেটোটাকেও আমি একটু বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি, আর মাঝের বীজের অংশটা একটু সরিয়ে রাখলাম। দেখুন, টমেটোটা কাটা হয়ে গেছে। আর বীজের যে অংশটা ছিল, মাঝের অংশটা, সেটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। বললাম না, এটাও ফেলে দেবো না, এটাও আমি রান্নার কাজে লাগিয়ে দেব। আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন বেশ গরম হয়ে গেছে তখন আমি ম্যারিনেট করা বেগুনগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি।
একসঙ্গে সবটা ভাজতে পারবো না, দুটো ব্যাচে ভাজতে হবে। কিছুটা বেগুন দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। বেগুন কিন্তু খুব নরম, খুব জোরে জোরে নাড়াচাড়া করলে বেগুনগুলো কিন্তু ভেঙে যাবে, তখন খেতে ভাল লাগবে না। মাঝে মাঝে একটু নাড়িয়ে দিচ্ছি, এপিট ওপিট করে উল্টে পাল্টে বেগুনটা আমি ভেজে নেব। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে বেগুনের গায়ে। এবার বেগুনগুলোকে একটা স্ট্যান্ডারের ওপর নিয়ে নেব, তাহলে তেলটা একেবারে ঝরে যাবে। এটাকে অন্য একটা পাত্রের উপর সরিয়ে রাখছি, আর বাকি বেগুনগুলো আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে। আপনাদের লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন সেকেন্ড ব্যাচের বেগুনগুলোও কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে সরিয়ে রাখছি, স্ট্রেনারের উপর দিয়ে দিলাম, তেলটা ঝরিয়ে যাবে। এবার এটাকে আমি অন্য একটা পাত্রের ভেতর সরিয়ে রাখছি। আমার কড়াইতে অনেকটা তেল আছে, এতটা তেল আমার লাগবে না, আমি তেলটাকে সরিয়ে রাখলাম। দু টেবিল চামচ মতো তেল আমি রেখে দিলাম কড়াইতে। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টেবিল চামচ মতন গোটা জিরে আর কিছুটা রসুনকে কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। তিরিশ সেকেন্ড মতো ফ্রাই করার পর আমি এর ভেতর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু শক্ত, তাই আগে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখেছি। এবারে টমেটোর যে বীজের পোর্শনটা ছিল, যেটা কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন লবণ। আর এর ভেতরে আমি দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, ওয়ান ফোর টেবিল চামচ মতন, জাস্ট কালারের জন্যে। আর এক টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে। খুব সুন্দর দেখতে লাগবে, সুন্দর কালার এলে পরে। আবারও হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা পরে দিলাম, পেঁয়াজটা কিন্তু একটু নরম করে নেব, খুব বেশি ভাজবো না। পেঁয়াজটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকলে পরে যখন খেতে গেলে মুখে লাগবে তখন খেতে খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মনে হচ্ছে একটু নরম হয়ে গেছে, বললাম না খুব বেশি রান্না করব না। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটোটা, যে টমেটোটা একটু বড় বড় করে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে আবারও হাই ফ্লেমেই মিনিটখানেক একটু নাড়াচাড়া করে দিচ্ছি, জাস্ট একটু নরম করে নেব।
এবারে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ভিনিগার আর দু টেবিল চামচ মতো সোয়া সস দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা আপনি রুটি, লুচি, পরোটার সাথে খেতে খুব ভালো লাগবে। রাতে ডিনারে এরম যদি একটা রেসিপি থাকে না, তাহলে কিন্তু খাবারটা একেবারে জমে যাবে। বেগুনের এই অজানা রেসিপিটা আপনারা হয়তো অনেকেই জানেন না, অনেকেই হয়তো খাননি। এত টেস্টি না, আমি আপনাদের রিকোয়েস্ট করব একবার এভাবে বানিয়ে খেতে। আমি কিছুটা আদাকে লম্বা লম্বা করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। বুঝতেই পারছেন আজকে আমি চিলি বেগুন বলবো না চিলি brinjal বলবো, এটাই বানাচ্ছি। এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। খুব আলতো হাতে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। আর বানানোটা একেবারেই সোজা। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো মধু। দারুণ সুন্দর একটা টেস্ট আসবে। আপনারা বেগুনের নানান রেসিপি তো খেয়েছেন, আজকে আমার মতন করে বানিয়ে খান। একটুখানি সাদা তিল ছড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি। আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, একেবারে অজানা বেগুনের রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমি আপনাদের রিকোয়েস্ট করব আবারও যে একদিন আমার মতন করে বানান। লুচি, রুটি, পরোটা এর সাথে কিন্তু দারুণ জমে যাবে। যাকে খাওয়াবেন না সে তো বিশ্বাসই করতে পারবে না যে বেগুন দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।